শিবাজি মহারাজ তার বরিষ্ঠ সেনাপতিদের নিয়ে গোলকুন্ডা ও বিজাপুরের বিরুদ্ধে যুদ্ধনীতি নিয়ে আলোচনা করছিলেন। সেই সময় Sambhaji সেখানে উপস্থিত হয়ে বললেন।
মহারাজ, আমি পোন্ডাতে নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছি। এই অভিযানে আমিও আপনার সঙ্গে যেতে চাই। না সাম্ভা, এইবার তুমি রায়গড়েই থাকবে। আমার অনুপস্থিতিতে তুমি এদের সবাইকে রক্ষা করবে। আমার কি যুদ্ধক্ষেত্রে আপনার পাশে দাঁড়াবার যোগ্যতা নেই? কথা তা নয়। একটা সাম্রাজ্যের যেমন যোদ্ধার প্রয়োজন, ঠিক তেমনই একজন শাসকের প্রয়োজন ধৈর্য রাখার। তোমাকে ধৈর্য শক্তি শিখতে হবে Sambhaji.
সাম্ভা মাথা নিচু করে আদেশ পালন করলেন এবং কিছু না বলেই দরবার থেকে বেরিয়ে এলেন।
রাজকুমার, আপনার চোখে আমি ঝড় দেখতে পাচ্ছি। ক্রোধ যেন আপনার বুদ্ধিকে বশ না করে ফেলে। বুদ্ধি বুদ্ধি কি এটাই যে আমি রায়গড়ে একটা বন্ধ খাঁচার মধ্যে বাঘের মতো বন্দী হয়ে থাকব? উনি আমাকে এখনো একজন অযোগ্য বালক মনে করেন, যেন আমার যোগ্যতা নেই। বিষয়টা একেবারেই তা নয়। আপনার পিতা শুধু আপনাকে রক্ষা করার চেষ্টা করেন রাজকুমার। ব্যাস, আমি বুঝতে পেরে গেছি, যদি রায়গড়ের আমাকে প্রয়োজন না থাকে, আমারও রায়গড়ের প্রয়োজন নেই। আমি সেখানে চলে যাব যারা আমার শক্তির মূল্য দেবে। জনাব, আপনাকে একটু বাইরে আসতে হবে। একজন অপ্রত্যাশিত অতিথি এসেছেন। যুবরাজ Sambhaji, আমি তো বিশ্বাসই করতে পারছি না। হয় আমি স্বপ্ন দেখছি, আর নয়তো রায়গড় তোমার মতন একজন বীর যোদ্ধাকে যোগ্য সম্মান দিতে পারছে না। আমি এখানে স্বেচ্ছায় এসেছি দিলের খান। আত্মীয়রা আমার মূল্য দেয়নি, কিন্তু আমি জানি আমি কি করতে পারি। মুঘল সালতানাত আপনাকে স্বাগত জানায় রাজকুমার। আপনি বড়ই বুদ্ধিমানের কাজ করেছেন। আমরা একত্রে এবার সারা ভারতে শাসন করব।
Sambhaji সম্মতি জানালেন ঠিকই, কিন্তু তার চোখে মুখে একটি অদ্ভুত অতৃপ্তি। দিলের খানের চোখের ক্রূরতা সম্ভাজির চোখেই পড়ল না। দিলের খানের চোখ শিকারির মতো জ্বলজ্বল করছিল। কয়েক মাস পর মুঘল সেনা সম্ভাজির সঙ্গে দক্ষিণের ভোপালগড় কেল্লা আক্রমণ করল। ভোপালগড় কেল্লা মারাঠাদের একটি শক্তিশালী গড়। মোঘলরা সেটি ঘিরে ফেলল, কিন্তু মারাঠা সৈনিকরা আত্মসমর্পণ করতে তৈরি ছিলেন না।
তখন দিলের খান বললেন,
ষোলো দিন হয়ে গেল, এরা এখনো মাথা নত করল না। মনে হচ্ছে আমাকে এবার আমার শেষ অস্ত্র প্রয়োগ করতে হবে।
দিলের খান সম্ভাজিকে আদেশ দিলেন, যাও ওদের গিয়ে বলো কেল্লার দরজা খুলে দিতে। Sambhaji ভাবলেন এতে অযথা রক্তপাত বন্ধ হবে। তিনি কেল্লার দরজায় দাঁড়িয়ে সৈনিকদের কেল্লার দরজা খুলতে বললেন। সৈনিকরা স্তব্ধ রয়ে গেলেন। তারা ভেবে পেলেন না যে যুবরাজ শত্রুদের পক্ষে কেন। সেনাপতি দরজা খুলে দেওয়ার আদেশ দিলেন এবং আদেশ দেওয়ার পরেই মুঘল সৈন্যেরা সদলবলে কেল্লার ভেতরে ঢুকে হত্যালীলা শুরু করল। মারাঠা সৈন্যরা একে একে মুঘলদের হাতে মারা যেতে থাকল। সেনাপতিকে ধরে দিলের খানের সামনে নিয়ে আসা হল। দিলের খান তার সৈন্যদের আদেশ দিলেন সেনাপতির হাত কেটে দিতে। Sambhaji ভয় এবং রাগে কেঁপে উঠলেন। তিনি দিলের খানকে এমনটা করতে বারণ করলেন। জীবিত মারাঠি সৈন্যদের কেল্লা থেকে বের করে দেওয়া হল। রায়গড়ে বসে শিবাজি মহারাজ যখন জানতে পারলেন যে Sambhaji মোগলদের পক্ষ নিয়েছেন এবং মারাঠিদের ওপর আক্রমণ করছেন, তখন তিনি রেগে লাল হয়ে গেলেন এবং তিনি সমস্ত কেল্লাবাসীকে আদেশ দিলেন,
সবাই কান খুলে শুনে নাও, আজকের পর থেকে কোনো মারাঠি কেল্লা যদি সম্ভাজিকে শত্রুদের সঙ্গে দেখে, তাকেও শত্রু মনে করে কামান দাগতে ভুলো না। কোনো রাজকুমার মাতৃভূমির থেকে বড় নয়।
ওদিকে মুঘলদের তাঁবুতে বসে Sambhaji একা একা ভাবতে থাকলেন। তার হাত কেঁপে উঠল। তার কানে ভোপালগড়ে হত মারাঠা সৈন্যদের কান্না ভেসে উঠল। তিনি বুঝতে পারলেন যে তিনি এখন মারাঠাদেরও নন, মুঘলদেরও নন। তিনি বুঝতে পারলেন যে তিনি তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছেন। কিছুদিনের মধ্যে দিলের খানের অত্যাচার বাড়তে থাকল। তিনি আশেপাশের গ্রামে লুটপাট এবং হিন্দু মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করা শুরু করলেন। Sambhaji যখন এর বিরোধিতা করলেন, তখন দিলের খান রাগে ফুঁসে উঠে বললেন, তুমি কে এসব কথা বলার? আমার যা ইচ্ছে আমি তাই করব। Sambhaji এই কথা শুনে বুঝতে পারলেন যে দিলের খান তাকে একটি টোপ হিসেবে ব্যবহার করেছেন। Sambhaji এই অবস্থায় তার বাবার কাছেও যেতে পারছিলেন না, মুঘলদের কাছেও থাকতে পারছিলেন না। তিনি বুঝতে পারছিলেন না কি করবেন। দিলের ঔরঙ্গজেবকে খবর পাঠালেন, সাম্ভা আস্তে আস্তে নাগালের বাইরে বেরিয়ে যাচ্ছে। ঔরঙ্গজেব তৎক্ষণাৎ তাকে বন্দী করার আদেশ দিলেন। যখন Sambhaji এই কথা জানতে পারলেন, তখন তিনি সেখান থেকে পালিয়ে গেলেন।
Sambhaji নদী পার করে ঘন জঙ্গলে যাত্রা শুরু করলেন। তিন দিনের সফর শেষে তিনি বিজাপুরের একটি ছোট্ট গ্রামে পৌঁছলেন। সেখানে দশ দিন থাকার পর তিনি মহাবালেশ্বরের পাহাড়ি পথ পেরিয়ে পানহালা কেল্লায় পৌঁছলেন। সেখানে তার কিছু পুরনো সাথী ছিলেন। এই সময় তার মাথায় ঘুরছিল একটাই কথা,
বাবা কি ক্ষমা করবেন আমাকে? হয়তো কোনোদিনই করবেন না। যে অন্যায় আমি করেছি তার একমাত্র শাস্তি মৃত্যু। সবার চোখে যে আমি ছোট হয়ে গেছি, সবাই না জানি আমাকে নিয়ে কি ভাবছে। কেউ আর আমায় আপন করে নেবে না।
আমি তো এখনো দ্বিধান্বিত হয়ে আছি মহারাজ। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে Sambhaji মুঘলদের সাহায্য করল। আপনার চোখে ও ছিল মারাঠা সাম্রাজ্যের উত্তরাধিকারী, কিন্তু হায় রে অদৃষ্ট, সে আপনার আর মারাঠা সাম্রাজ্যের বিশ্বাস এইভাবে ভঙ্গ করল।
আমিও সেই একই চিন্তা করি মহারানী। Sambhaji যদি ফিরেও আসে, মারাঠা সাম্রাজ্য কি আবার তাকে আপন করে নেবে?
মহারাজ, ভবিষ্যতের জন্য আমাদের রাজারামকে নিয়ে ভাবা উচিত। ও এখনো নাবালক, কিন্তু সঠিক পথেই এগোচ্ছে। ও মারাঠাদের উত্তরাধিকার সামলাতে পারবে। Sambhaji তো নিজের পথটা নিজেই বদলে ফেলল।
সয়রাবাই এই অবস্থার সুযোগ নিয়ে শিবাজির মনে সম্ভাজির বিরুদ্ধে বিষোদ্গার করা শুরু করলেন। সয়রাবাইর কথা শিবাজির মনে সম্ভাজির বিরুদ্ধে অবিশ্বাসের ঝড় তুলল। তার বিশ্বাসের ভিত কেঁপে উঠল। পানহালা কেল্লায় বসে রায়গড়ের দিকে তাকিয়ে থাকতেন Sambhaji. তার চোখে মুখে চিন্তা, অনুতাপ।
কতদিন আর এইভাবে ঘুরে বেড়াবো? এবার বোধহয় আমার রায়গড় ফিরে যাওয়া উচিত। বাবা কি আমার জন্য অপেক্ষা করছেন, নাকি আমি সব কিছু হারিয়ে ফেলেছি? যা হবে দেখাই যাক না, আমায় গিয়ে ক্ষমা চাইতে হবে।
এদিকে রায়গড়ে সয়রাবাই শিবাজির মন বিষিয়ে তুলেছেন। ওদিকে Sambhaji রায়গড়ে ফিরে আসার সিদ্ধান্ত নিলেন।
মহারাজ, Sambhaji তো নিজের রাস্তা বেছে নিয়েছেন। আপনি কি মারাঠা সাম্রাজ্যের ভবিষ্যতের ব্যাপারে কিছু ভেবেছেন? আমার মনে হয় এখন সময় হয়ে গেছে যে উত্তরাধিকারী হিসেবে রাজারামের নাম এবার ঘোষণা করে দেওয়া হোক।
সোয়রাবাইয়ের এই কথা শুনে ওখানে বসে থাকা আন্নাজি দত্ত, যিনি ছত্রপতি শিবাজি মহারাজের অষ্টপ্রধান মণ্ডলের সচিব, মুখ্য সচিব ছিলেন, তিনিও তার কথার সমর্থন করলেন, কারণ এখন তিনি সুযোগের সদ্ব্যবহার করে সম্ভাজির বিরুদ্ধে তার পুরনো রাগ মেটাতে চাইছিলেন। শিবাজির দৃষ্টি কঠোর হয়ে ওঠে। তিনি কিছু বলে ওঠার আগেই দরবারের এক সেপাই দৌড়ে ভেতরে এলেন।
মহারাজ, একটা গুপ্ত বার্তা এসেছে। রাজকুমার Sambhaji মোগলদের হাত থেকে পালিয়ে সুরক্ষিত পানহালায় এসে গেছে, আর এখন তিনি রায়গড় আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাকে বলো যে এখানে আসার কোনো প্রয়োজন নেই। এখানে আমাদের পরিবার আছে। আমরা এই বিপদ মাথায় নিতে পারব না। আর আমরা পরীক্ষা করে দেখব যে উনি মোগলদের সঙ্গ ছেড়েছেন কিনা।
শিবাজি মহারাজের মনে নানান প্রশ্নের ঝড় উঠছিল। সোয়রাবাইয়ের কথা তার মনে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু এক পিতার মনে তার সন্তানের প্রতি যে ভালোবাসা ছিল সেটা শান্ত হওয়ার নয়। শেষমেশ শিবাজি একটি সিদ্ধান্ত নেন, সম্ভাজির সঙ্গে সামনাসামনি কথা বলতে হবে। তাই তিনি নিজেই পানহালা কেল্লায় যাওয়ার সিদ্ধান্ত নেন।
মহারাজ, আপনি নিজে কেন পানহালা যাচ্ছেন? Sambhaji এমন বিশ্বাসঘাতকতা করার পরেও আপনি এখনও ওকে বিশ্বাস করছেন? ও যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে?
রানী সোয়রাবাই, আমি এই সাম্রাজ্যের রাজা হওয়ার সঙ্গে সঙ্গে আমি একজন পিতাও। আমি নিজে ওর সাথে কথা বলবো, সব জানতে হবে। যদিও ভুল করে থাকে তাহলে ওকে ক্ষমা নয়, শাস্তি পেতে হবে। আর এই সিদ্ধান্ত আমি নিজের চোখে সব দেখার পরে নেব।
রাস্তা দুর্গম ছিল, কিন্তু শিবাজির মনের ভেতরে ঘুরপাক খাওয়া দ্বন্দ্ব আরও বেশি কঠিন ছিল। একদিকে তার পুত্রের কষ্ট, অন্যদিকে মারাঠা সাম্রাজ্যের ভবিষ্যৎ। শিবাজি প্রত্যেকটি পদক্ষেপ নিচ্ছিলেন একটি দীর্ঘ সিদ্ধান্ত নেওয়ার জন্য। শিবাজি মহারাজ ঘোড়া থেকে নেমে তার পুত্রের সঙ্গে দেখা করতে যান।
অনেকদিন হয়ে গেল সম্ভারাজ, আমি ভেবেছিলাম দ্বিতীয়বার তুমি আমার সামনে কখনো আসবে না।
পিতা, আমি ভুল করেছিলাম। আমি যা কিছু করেছি সেটা আবেগের বশে করেছি, আমাকে ক্ষমা করে দিন। যে ভুল স্বীকার করে তাকে ক্ষমা করা সহজ, কিন্তু যে বিশ্বাসঘাতকতা করে তাকে আবার বিশ্বাস করা খুব কঠিন। তাই আমি আজ এখানে রাজা হয়ে আসিনি, এসেছি একজন পিতা হিসেবে। আমি তোমার উত্তর চাইনি, আমি তোমার পরিকল্পনা জানতে এসেছি। তুমি কি সত্যি এখন আবার ফিরে এসেছ? কারণ আমার পক্ষে এখন এই সাম্রাজ্যকে রক্ষা করে চলা খুব মুশকিল হয়ে উঠেছে। আমি চিরকাল তোমার হাতে এই সাম্রাজ্য তুলে দিতে চেয়েছি। তোমার ভাই রাজারাম এখনো ছোট, ও এখনো রাজ্য চালানোর মতো অবস্থায় নেই। আর এমনিতে তুমি হলে অভিজ্ঞতা সম্পন্ন। আমি রাজ্যটাকে তোমার হাতে তুলে দিতে চাই, কিন্তু এখনই নয়। এখন তুমি রায়গড়েও যেতে পারবে না, কারণ রাজ্যবাসী এখন তোমার বিপক্ষে। তোমাকে এখন এখানেই থাকতে হবে।
এই সাক্ষাতের পর সম্ভাজির মনে এক নতুন আলো উদ্ভাবিত হল। শিবাজি মহারাজ তাকে তার ভুল শোধরাবার একটা সুযোগ দিয়েছেন। এদিকে রায়গড়ে মহলের ভিতরে রাজনীতির কুচক্রীরা সক্রিয় হয়ে উঠল। Sambhaji ফিরে আসার পর সয়রাবাই এটা বিশ্বাস করতে শুরু করেছিলেন যে তার পুত্র রাজারামের সিংহাসন পাওয়ার আর কোনো অবকাশ নেই। তখন সয়রাবাই তার সমর্থকদের সাথে নিয়ে সম্ভাজির বিরুদ্ধে গোপনে জাল বিস্তার করার পরিকল্পনা করেন। তিনি তার ষড়যন্ত্রের প্রথম চাল চাললেন। সম্ভাজির অনুপস্থিতির সুযোগ নিয়ে সয়রাবাই শিবাজিকে বলে তার দশ বছরের পুত্র রাজারামের বিবাহ দেন মারাঠা সেনাপতির পুত্রী জানকীবাইয়ের সাথে। বিবাহের কিছু সপ্তাহ বাদে শিবাজি মহারাজের শরীরের অবস্থার অবনতি হল। এই সুযোগের সদ্ব্যবহার করে আন্নাজি দত্ত সয়রাবাইকে পরামর্শ দিলেন।
এখন যদি কোনোভাবে শিবাজির শরীর আরেকটু বেশি খারাপ হয়ে যায়, তাহলে রাজারামকে সিংহাসনে বসানো আপনার পক্ষে খুবই সহজ হবে। কারণ এখন আমাদের সাম্রাজ্যে সাম্ভাকে কেউ পছন্দ করেন না, তাহলে সবার পছন্দের হয়ে উঠবে এখন রাজারামই। আর যখনই রাজারাম একবার সিংহাসনে বসে পড়বেন, তখনই সাম্ভারাজকে বিদ্রোহ করবার অপরাধে আজীবনের জন্য কারাগারে বন্দী করে দিতে পারবেন।
আন্নাজি মহারানী সয়রাবাইকে তার কুটিল পরিকল্পনাতে সামিল হতে রাজি করাল, আর তার বদলে আন্নাজি মন্ত্রীদের সম্ভাজির বিরুদ্ধে একত্র করে রাজা রামকে ছত্রপতি শিবাজি মহারাজের উত্তরাধিকার ঘোষণা করলেন।
মহারাজের শরীর দিনে দিনে খারাপ হয়ে চলেছে। এই বিশেষ ঔষধির মাত্রা একটু বাড়িয়ে দিন, হতে পারে উনি এতে শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন।
যেমনটা আপনি বলবেন মহারানী, কিন্তু এই ওষুধ বেশি মাত্রায় দিলে তা বিষাক্ত হয়ে উঠতে পারে।
আমি জানি বৈদ্যমশাই, কিন্তু এই সময় এই ঔষধি অধিক মাত্রায় দিতেই হবে, যাতে মহারাজ তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।
কিন্তু মহারানী, এত বেশি মাত্রায় দেওয়া।
আপনি এত চিন্তা করবেন না বৈদ্যমশাই, আপনার থেকেও বেশি মহারাজের চিন্তা আমার রয়েছে।
বৈদ্য সংকোচ প্রকাশ করেন, কিন্তু সয়রাবাইয়ের চোখে দৃঢ়তা দেখে কথা মেনে নেন এবং শিবাজি মহারাজের কক্ষে গিয়ে তাকে সেই ওষুধটা খাইয়ে দেন। আর এভাবেই কিছুদিন পর পর শিবাজি মহারাজকে সেই ওষুধটি খাওয়ানো হয়, কিন্তু তার স্বাস্থ্যে কোনো পরিবর্তন দেখা দিল না। মহলের ভিতরে সবকিছুই যেমনকে তেমন চলছিল, কিন্তু সত্য অন্য কিছুই ছিল। ওষুধ বেশি পরিমাণে খাওয়ানোর ফলে শিবাজির স্বাস্থ্য খারাপ থেকে আরও খারাপ হতে থাকল। এটা শুধুমাত্র একটি ওষুধ ছিল না, এটা ক্ষমতায় আসার সবচেয়ে বড় চাল ছিল, যাকে ইতিহাসে লুকিয়ে রেখে প্রাকৃতিক মৃত্যু বলা হয়। কিন্তু এটি একটি সুনিপুণ ষড়যন্ত্র ছিল। এটি সেই সময় যখন শিবাজি মহারাজের চোখ চিরতরে বন্ধ হয়ে গেল। ইতিহাসের পাতায় লেখা রইল, তেসরা এপ্রিল ষোলশো আশি সনে শিবাজির শরীর অত্যাধিক খারাপ হওয়ার ফলে তার মৃত্যু হয়। শিবাজির মৃত্যুর খবর শুনে গোটা মারাঠা সাম্রাজ্য কেঁপে ওঠে, কারণ মারাঠাবাসীরা তাদের সবচেয়ে নির্ভরযোগ্য রাজাকে হারিয়ে ফেলেছে। মারাঠা সাম্রাজ্যের সূর্য ছত্রপতি শিবাজি মহারাজ এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। মুঘলদের কাছে এটি একটি খুশির খবর। ঔরঙ্গজেবের মনে হল মারাঠাদের এবার হারানো খুব সহজ, কিন্তু উনি জানতেন না যে শিবাজি মহারাজের পুত্র Sambhaji একটি জ্বলন্ত অগ্নিশিখার মতো, যে নিজের পিতার সাম্রাজ্য রক্ষা করার জন্য সবকিছু করতে প্রস্তুত ছিল। ষোলশো আশি সন মারাঠি সাম্রাজ্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। শিবাজি মহারাজের মৃত্যুর পর রায়গড়ের কেল্লা শোকে মুহ্যমান ছিল, কিন্তু এই শোকের নেপথ্যে রাজনীতির খেলাও চলছিল। তখন আন্নাজি দত্ত ও সোয়রাবাই বাকি মন্ত্রীদের নির্দেশ দিলেন সম্ভাজির কাছে ছত্রপতির মৃত্যুর খবর গুপ্ত রাখার, যিনি সেই সময় পানহালা কেল্লায় উপস্থিত ছিলেন।
সম্ভা তো কখনো রাজা হওয়ার যোগ্যই নয়। ও যদি সিংহাসনে বসে তবে ও শুধুমাত্র যুদ্ধই করবে। সেই জন্য এই মারাঠা সাম্রাজ্যের এক বিচক্ষণ রাজা চাই, কোনো দেশদ্রোহীকে নয়।
কিন্তু মহারানী, বড় পুত্র হলেন Sambhaji, আর শিবাজি মহারাজ তো ওনাকেই উত্তরাধিকারী বেছেছিলেন। আর এমনিতেও নিজের অপরাধের জন্য উনি মহারাজের কাছে ক্ষমা চেয়েছিলেন, আর মহারাজ তো ওনাকে ক্ষমাও করেছিলেন।
তাতে কি হয়েছে? এই সাম্রাজ্য এখনো ওকে ক্ষমা করেনি। যিনি ক্ষমা করেছিলেন তিনি তো চলে গেছেন, আর আমি যতদিন বেঁচে আছি একজন বিশ্বাসঘাতককে রাজা আমি কখনোই হতে দেব না।
কোনো কোনো মন্ত্রী যারা শম্ভুকে রাজসিংহাসনে দেখতে চেয়েছিলেন, কিন্তু সেখানেই কিছু মন্ত্রী ও সৈরাবাই মিলে তাকে খারাপ করার চেষ্টা করছিলেন। কিছু মন্ত্রীরা কানে কানে এই খবর ছড়িয়ে দিলেন যে Sambhaji খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলেন এবং তার রাগ মারাঠা সাম্রাজ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। কোনো কোনো মন্ত্রী সম্ভাজিকে না মেনে রাজা রামকে নতুন রাজা হিসেবে ক্ষমতায় আনার পরিকল্পনা করলেন।
সম্ভা এখন পানহালার কেল্লায় আছে, যে কোনো মুহূর্তে রায়গড় আসতে পারে। তার আগেই আমাদের কিছু করতে হবে।
হ্যাঁ মহারানী, যদি Sambhaji এখানে চলে আসেন তাহলে কখনো রাজারাম সিংহাসনে বসতে পারবেন না। প্রধানমন্ত্রীমণ্ডলের পক্ষ থেকে এই বার্তা পানহালাতে পাঠানো হোক যে শিবাজি মহারাজের আদেশ অনুসারে বিদ্রোহের শাস্তি হিসেবে কিছুদিনের জন্য সম্ভাজিকে কারাগারে বন্দী করে রাখা হবে।
এই খবর পানহালা কেল্লায় পৌঁছবার আগেই সয়রাবাইর ভাই হাম্বির রাও মোহিতে তার ঘোড়ায় সওয়ার হয়ে পানহালার উদ্দেশ্যে রওনা হলেন। সূর্যোদয় হতে আর কয়েক ঘণ্টা বাকি। Sambhaji তার ঘরে বসে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। এদিকে মামা হাম্বির রাও সেখানে গিয়ে পৌঁছলেন। হাম্বির রাও মোহিতে হাঁপাতে হাঁপাতে কক্ষে প্রবেশ করলেন।
যুবরাজ, মহারাজ শিবাজি আর এই পৃথিবীতে নেই।
এক মুহূর্তের জন্য সময় থমকে গেল। Sambhaji নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না। তার চেহারা দৃঢ় হয়ে উঠল, তার চোখে জল এসে গেল, তার মুঠি বদ্ধ হয়ে উঠল। কিন্তু তিনি দুঃখ পেলেও ভাঙলেন না। এদিকে রাগও হচ্ছিল।
পিতার অবর্তমানে আমি এখন মারাঠা সাম্রাজ্যের দায়িত্ব নিজের হাতে তুলে নেব।
তার পিতার মৃত্যুর খবর পেতেই Sambhaji রায়গড় কেল্লার উদ্দেশ্যে রওনা হলেন।
Sambhaji তার সৈন্যদল নিয়ে বেরোতে যাবেন, ঠিক সেই সময় পেশোয়ার কিছু সৈন্য তার সামনে এসে হাজির হলেন। তাকে শিবাজির মিথ্যে হুকুম দেখিয়ে বন্দী হওয়ার নির্দেশ দেন। জবাবে Sambhaji বলেন, এই সব মিথ্যে কথা। সবার আগে আমার পিতার মৃত্যুর খবর আমার কাছে গোপন করা হয়েছে, আর এখন তার নামে আমাকে বন্দী করা হচ্ছে, তাও শুধু এটার জন্য যাতে আমি রাজা না হতে পারি। আমি তোমাদের ষড়যন্ত্র সম্পর্কে সবকিছু জানি। সম্ভাজির অনুমতি পেতেই সৈন্যদল বিদ্যুতের গতিতে পেশাবার সৈন্যদের ওপর আক্রমণ করল এবং তাদের বন্দী করল। Sambhaji নিজের রাজ্যকে বাঁচানোর জন্য অগ্রসর হয়েছেন। পিতার মৃত্যু, বিশ্বাসঘাতকতা, ষড়যন্ত্র সবকিছু তার সামনে জলের মতো পরিষ্কার। তাই এখন পিছিয়ে যাবার কোনো প্রশ্নই ওঠে না। রাজদরবারে সোয়েরাবাই ও তার সমর্থকরা উপস্থিত ছিলেন। কে হবে রাজা সেই ঘোষণা হওয়ার কথা দরবারে। এদিকে কেল্লায় Sambhaji ও তার সৈন্যদল পৌঁছে গেছে।
রাজমাতা, সিংহাসনে কাউকে বসানোর অধিকার নিয়ম অনুসারে এবং সবার মতামতেই হয়, ষড়যন্ত্র করে হয় না।
Sambhaji, এটা দরবারের অপমান।
হিন্দবী স্বরাজ শিবাজি মহারাজের স্বপ্ন ছিল, যেটা আমি পূর্ণ করব। আপনার মনে আছে হয়তো, যখন আপনি এখানে রাজমাতা হয়ে এসেছিলেন, সেই সময় বাবা সাহেব আমাকে ভাবি উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করেছিলেন। Sambhaji মহারাজ, আপনি হলেন এই সাম্রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী, আর এখন তো এই সাম্রাজ্যের একজন যোগ্যতা সম্পন্ন এবং ক্ষমতা সম্পন্ন রাজার দরকার, আর আপনার থেকে সক্ষম এখানে আর তো কেউ নেই।
সেই সময় প্রথমবারের মতো সম্ভাজির চোখ রাগের বদলে অশ্রুসিক্ত হয়ে ওঠে। দরবারে আস্তে আস্তে সকল মন্ত্রী, সৈনিক ও দরবারিরা তার সমর্থনে উঠে দাঁড়ালেন।
ছত্রপতি Sambhaji মহারাজের জয় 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 জয়।
Sambhaji সিংহাসনের দিকে তাকিয়ে দেখলেন তার চোখ জলে ভরে উঠেছে। তিনি ধীর পায়ে সিংহাসনের দিকে এগিয়ে গেলেন এবং সিংহাসনের সামনে মাথা নত করলেন।